আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস দিয়ে কাবাবের রেসিপি। চলুন তাহলে আমি কাবাব যেভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করে নিই। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ি। মরিচের গুঁড়ি বেশি দেওয়া লাগবে না, মরিচের গুঁড়ি একটু কম দিলে হবে, কারণ কাবাবের মধ্যে তেমন জাল খায় না। আর গরম মশলার গুঁড়ি, এগুলো এখানের মধ্যে যতগুলো গরম মশলা আছে সব কিছু আছে, কতগুলো বলবো, স্টার মশলার জয়ত্রীতে একেবারে সব কিছু আছে। হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে রাখা বুটের ডাল। বুটের ডালটা অবশ্যই দেওয়া লাগবে, কিন্তু মাংস চেয়ে বেশি বুটের ডাল দিতে যাবেন না, খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হালকা করে তেল। এবার পরের মতো পানি দিয়ে দিব। এগুলোর উপর আমি সিদ্ধ করে নেব। এবার আমি চুলাটা দিয়ে দিচ্ছি। তাহলে দেখুন একেবারে পানিগুলা টেনে ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবং এই পানিগুলো যেগুলো আছে আরও ভালো করে টানিয়ে নিব, একেবারে শুকনো শুকনো করে নিব। পানিগুলো টেনে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ডার ব্লেন্ড করবেন না হয় শিলপাটায় বেটে নেবেন, যেটা ভালো লাগে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে দেখুন আমি সবগুলা মাংস ব্লেন্ড করছি, কিন্তু ব্লেন্ড করার সময় একটা ডিম দিয়েছি সাথে। ডিম দিয়ে ব্লেন্ড করলাম, তারপর এভাবে নিয়ে ভালো করে চেপে চেপে দিবেন। এভাবে আমি সবগুলা কাবাব বানিয়ে নিব। তাহলে দেখুন বানিয়ে ফেললাম আমি গরুর মাংস দিয়ে কাবাব। এবার আমি ভাজতে চলে যাব। কাবাবগুলো ভাজি করার জন্য চুলে একটা তেলের কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কাবাবগুলো। অতিরিক্ত চুলাটা বাড়িয়ে দেবেন না, একটু কম জালে রাখবেন, না হয় পুড়ে যাবে, ভিতরে হবে না। এক ফিট হয়ে আসলে তারপর উল্টে দিতে হবে। একটা কালার চলে আসলে এভাবে এপিট ওপিট উল্টে উল্টে ভাজি করে নিলাম। এবার আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলা কাবাব আমি বানিয়ে ফেললাম। এত যে টেস্ট হয়েছে খেতে, এবং একেবারে মুসমুসে গরম গরম এই কাবাব দেখতেও সুন্দর হয়েছে কালারটা। এরকম কালার করে তারপরে কাবাবগুলো ভাজি করতে হয়, না হলে খেতে ভালো লাগবে না বা মাংসগুলো সিদ্ধ হবে না ভালো করে। আজকের এই কাবাব রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? একেবারে সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করি আমার রেসিপিগুলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার চ্যানেলটাকে। আজকের মতো বিদায় নিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।